লাভের আশায় বেসরকারি ব্যবস্থাপনায় ছেড়ে দেওয়া হয়েছে সাঁইত্রিশটি ট্রেন, কিন্তু তাতেও গুরুতর অনিয়ম আর স্বজনপ্রীতি। বেসরকারি ট্রেনগুলোর মধ্যে বত্রিশটি ট্রেনই পরিচালনা করছেন সাবেক ছাত্রলীগ নেতা সালাউদ্দিন রিপন ও তার স্ত্রী। অভিযোগ আছে, সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক ও নুরুল ইসলাম সুজনের কল্যাণে রেলের সাথে অসম চুক্তি বহাল রাখতে সমর্থ হয়েছেন তারা। ট্রেন চলে বেসরকারি খাতে, অথচ জ্বালানি, মেরামত, রক্ষণাবেক্ষণ সব খরচই বহন করে কর্তৃপক্ষ। শুধু প্রতি ট্রিপে কোচ প্রতি নির্ধারিত টাকা দেবেন ইজারাদাররা।
আমাদের বাংলাদেশিদের একটা সমস্যা আছে, আমরা যখন যে কোনো একটা দায়িত্বে না থাকি, ওই দায়িত্বের বাহিরে থাকি বা ওই চেহারের বাইরে থাকি বা ওই ক্ষমতার বাইরে থাকি, তখন আমাদের অনেক কিছুই অনিয়ম মনে হয়। যখন আমরা ওই চেয়ারটায় বসি, চেয়ারটাতে আমরা যখন বসি, ওইটায় কোনো কায়দায় মানে কোনো পর্যায়ে গিয়ে আমরা ওই চেয়ারটার মালিক হই, তখন আমাদের কাছে মনে হয় যে বিগত দিনে যা আমরা দেখছিলাম ওগুলো সব ছিল চোখের দেখা ভুল ছিল, এখন চেয়ারে বসে ওগুলো সব কিছু আমরা সঠিক দেখতেছি। এইটাই হচ্ছে আমাদের একটা সমস্যা, কমন সমস্যা বাঙালিদের বা আমাদের দেশের। যেরকম আছে, আমরা সংস্কারে আসব, সংস্কার করব, তারা জানেন এমন সংস্কার করব, এই যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে যে আমরা সংস্কারটা চাইছিলাম, আশানুরূপ সেই সংস্কার নাই। তারা আছে এখন বর্তমানে। আমেরিকা কী করলো, ট্রাম্প কী করলো, ইন্ডিয়া কী করবে, ইন্ডিয়া কারে নামাই উঠাইব। আরে ভাই, ট্রাম্পও এইখানে একটা রোমাও ছিটতে পারবে না, আর ইয়েও করতে পারবে না। আপনারা যেটা বাংলাদেশের জনগণকে, সারা পৃথিবীর যে কোনো রাষ্ট্রের জনগণ হয়েছে মূল, তারা হয়েছে কারোর ক্ষমতা বসাইতেও পারে। আল্লাহ তো উপরে আছে, আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস আছে। তারপরও যে জন সমর্থন বা জনগণ যারা যদি একটা নির্যাতন অত্যাচারের সহ্য করতে করতে যখন লাস্ট পর্যায়ে তারা চলে যায়, যেটা এখন বর্তমানে দেখছেন বাংলাদেশের বিপ্লব বা গণ অভ্যুত্থান। তো এখন আমরা আমরা ট্রাম্পের নিয়ে আসি, আমেরিকার নির্বাচন নিয়ে আসি, যে বাংলাদেশে যে দুর্নীতিগুলো, যে সংস্কারগুলো যেখানে যে যে জায়গায় দরকার সেগুলো আমরা করতে আসি না, প্রপারলি সেগুলো হচ্ছে না। আপনি দেখেন রেল, আমাদের দেশের রেল, আজকের ফেস the পিপলের একটা শোতে আমাদের যে সাবেক সচিব যে বলছেন, যিনি মাহবুব মাহবুবুর রহমান, তিনি বলছেন, মাহবুবুর আলম না রহমান, তিনি বলছেন যে রেলের দুর্নীতি নিয়ে একটু সে একটা আজকে টকশোতে বলছেন, মাহবুব মাহবুব কবির মিলন তিনি বলছেন ফেস the পিপলের এক এক সাক্ষাৎকারে তিনি তার ইয়া তুলে এনেছে যে আমরা সংস্কার, সে কি বলছে আগে চলুন আমরা শুনি। আপনারা আমা আপনারা আছেন আমেরিকা নিয়ে, রেলে বিগত এক যুগ ধরে সাতত্রিশটি ট্রেন বেসরকারি পর্যায়ে চলে, মানে প্রাইভেটে চলে। সাতত্রিশটা সেল ট্রেন নামমাত্র একটা ভাড়া দেয়, কিন্তু ওই ট্রেনের তেল খরচ, স্টাফ বেতন সব দেয় রেল। কোনো যন্ত্রাংশ নষ্ট হলে সেটাও বদলাতে হয় রেলকে। কারো ক্ষমতা আছে নাকি একটু হিসেব বের করুন তো, এই সাতত্রিশ ট্রেন আয় ব্যয় বাদ দিয়ে নেট লস কত হয় প্রতি বছর, জনগণের কত টাকা সেও হচ্ছে। বর্তমানে যারা চালাচ্ছেন তারাও চ্যালেঞ্জ দিলাম, তথ্য প্রকাশ করুন, দেখি খোঁজ নিন তো এদের চুক্তি কিভাবে রিভিউ হয়। বুঝছেন? মাহবুব কবির মিলন যাকে বলছিল যে রেলের, তিনি বলছিল দুই মাস না এক মাসের মধ্যে সে রেলের প্রত্যেকটা দুর্নীতি সে বন্ধ করবে। তখন তার সে বলার এক সপ্তাহের মধ্যেই তাকে ওখান থেকে ওএসডি করা হয়েছিল। ওএসডি করে তার অন্য জায়গায় ইয়ে করা হয়েছিল, না জানি অবসরে পাঠানো হয়েছিল। এই যে মানুষের যে দেশের প্রতি যে মানুষের একটা কাজ করার আগ্রহ, যারা সব স্বার্থ বিলীন করে দেশের জন্য জনগণের জন্য কাজ করতে চায়, আজকে তারা দেশের অবহেলিত বাংলাদেশের প্রেক্ষাপটে। আমি বলবো এই যে যে কথাটা বলছে সাতত্রিশটা ট্রেনের, শুধু ট্রেন না, বিআরটিসি বাসগুলো সেম। বিআরটিসিতে বাংলাদেশের বাসগুলো আমাদের টাকায় বাসগুলো চলবে, রোডে চলবে, তেল খরচ, যন্ত্রাংশ খরচ সব কিছু আমাদের ব্যবসা করে নিয়ে যাইব ওই কে সিন্ডিকেটওয়ালারা। আর এর সাথে অসাধু, যার যে অসাধু কর্মকর্তারা, তাদের বাপ নাই, তাদের মানে রোড গার্ডে ওইসে, তাদের জন্মের কোনো ঠিক নেই যারা এই এই সিন্ডিকেটের সাথে জড়িত। কারণ এত বাংলাদেশে যে যত পরিমাণ হসনসিয়ত হয়, এইগুলো ঘুষ সুদ নিয়া পৃথিবীর কোনো দেশে এত হসনসিয়ত হয় না, কিন্তু বাংলাদেশের মধ্যে এত দুর্নীতিও কোথাও মনে হয় না। যারা সচেতন এত জাতি, আমরা লেখাপড়ায় বলি, এরকম বলি সেরকম বলি, কিন্তু অধিকাংশ অধিকাংশ সরকারি কর্মকর্তা কর্মচারীরা দুর্নীতিগ্রস্ত, ঘুষখোর, যার জন্য আমরা এই সুফলটা পাচ্ছি না। আমরা ঠিকই আমরা আমাদের দেওয়াটা দিচ্ছি, আমাদের যে ট্যাক্স ব্যাট সেটা আমরা সবই পূরণ করছি, কিন্তু আমরা যেটা সরকার থেকে পাবো যে পাঁচটা মৌলিক অধিকার, সেইটা আমরা পাচ্ছি না। আমরা যেটা পাওনাদার সরকার সেটা আমাদের দিতে ব্যর্থ হচ্ছে। যেটা গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে আমি চাই আপনাদের পাওনা বুঝাই দিতে। হ্যাঁ, আমরাও চাই আমাদের মৌলিক অধিকার যেগুলো আছে আমরা বুঝে নিচ্ছি, কিন্তু এই চোরগুলোর জন্য চোরগুলোর জন্য আমরা বাড়তেছি না। এই সাতত্রিশটা ট্রেনের কত লস হইতেছে, বারবার যে লস দেখাইতেছে, এগুলো তো চোর। কেউ মামারে, কার মাইয়া, কারো কারো ওই যে ওই ইয়াতে যে ওই যে যারা মুখ দিয়ে তো খারাপ কথা ইয়ে মাফ করবেন, কারো মেরে দিছে, কারে বউরে দিছে, দিয়ে দিয়া এগুলো শক্তিগুলো করছে এরা। এরা লস দেখান না, লস খালি আমাদের লসই দেখাইবে এরা। আমাদের টাকা সরকার, সরকার তো যায় না, যে অসাধু কর্মকর্তা এই চুক্তিগুলো করছে এগুলো দিছে, সেও সুবিধা নিতে আসে, সেও অসাধু, আমাদের টাকা দিতে তার সেও সুবিধা নিতে আসে। ভাই এগুলো কইতে গেলে মুখ খারাপ আসে। তাই এগুলোর প্রতি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনারা এখানেও একটু খেয়াল দেন, রেলের প্রতি আপনারা একটু খেয়াল দেন। এগুলো কারা এই রেলগুলো চালায়, যে মাহবুব কবির মিলন যে স্যার যে কথাটা বলছে সেদিকে একটু খেয়াল দিয়ে আপনারা দেখুন এই রেলগুলো কারা লিস্ট নিছে, কারা লিস্টে কত ভাড়া দেয়, কত তাদের লস। তারা যদি লিস্ট দিতেই হয়, লিস্ট দিতেই হয় তাদের স্টপ, তাদের সব কিছু দিয়ে তারা ব্যবসা করবে, যারা লিস্ট নিয়ে চালাইব, নাইলে না সরকারিভাবে চলবে, সরকারি জনগণ সেখান থেকে উপকৃত হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সালাম আলাইকুম।